নমস্কার বন্ধুরা, ভারতবর্ষের রেল ব্যবস্থা বিশ্বের বৃহত্তম রেল ব্যবস্থাগুলির মধ্যে অন্যতম। এই দীর্ঘ রেলপথের নেটওয়ার্কের মাধ্যমে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ যাতায়াত করে। কিন্তু ভারতে এমন একটি বিরল rail station রয়েছে যা দুটি জেলার সীমানায় অবস্থিত। এই স্টেশনের নাম হচ্ছে Kanchausi rail station. Kanchausi rail station আদতে কানপুর দেহাত জেলার অন্তর্গত, কিন্তু এই স্টেশনের অর্ধেক অংশ কানপুর দেহাত জেলায় এবং অর্ধেক অংশ আরিয়া জেলায় অবস্থিত। স্টেশনের প্রধান কার্যালয় কানপুর দেহাত জেলায় অবস্থিত, কিন্তু স্টেশনের অর্ধেক প্ল্যাটফর্ম আরিয়া জেলায় অবস্থিত রয়েছে। কঞ্চসী রেল স্টেশনে আগে শুধুমাত্র যাত্রীবাহী ট্রেন থামত, কিন্তু সম্প্রতি স্টেশনের আশেপাশের এলাকার উন্নয়নের ফলে এখানে ফারাক্কা এক্সপ্রেসেরও স্টপেজ দেওয়া হয়েছে। এই এক্সপ্রেস ট্রেনের স্টপেজ দেওয়ার ফলে এই অঞ্চলের মানুষরা অনেক সুবিধাও পাচ্ছে। কানপুর দেহাত জেলার বাসিন্দারা বলছেন, এই স্টেশনের কাছে দিয়ে দুটি জাতীয় মহাসড়কও রয়েছে। এছাড়াও এখন ফারাক্কা এক্সপ্রেসও এখানে থামে। এর ফলে এই অঞ্চলের মানুষের যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত হয়েছে। এই উন্নয়ন এই অঞ্চলের উন্নয়নেও সহায়ক হবে বলে মনে করেন তারা। কঞ্চসী rail station ভারতের একমাত্র দ্বি জেলা rail station. এই স্টেশনের অনন্য অবস্থানের কারণে এটি একটি পর্যটন আকর্ষণ হয়ে উঠতে পারে বলে মনে করা হচ্ছে। তো বন্ধুরা, আপনারা এই কঞ্চসী স্টেশনের বারে কতজন আগে থেকে জানতেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ইনফরমেশনটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।